নমস্কার, আমরা ফার্স্ট রিকোয়ারমেন্ট কমপ্লিট করে দিয়েছি। এই পেজে সেকেন্ড রিকোয়ারমেন্ট আমরা দেখে নেব। এই পেজে সেকেন্ড রিকোয়ারমেন্ট আছে, তিন পদাধিকারী হবে। আমরা চেক করব, সব ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে দেখব আমাদের কমপ্লিট হয়েছে না হয়নি। এখানে ট্রেজারার দেখা যাচ্ছে জাগৃত এসএইচজিতে, রিয়া এসএইচজিতে প্রেসিডেন্টও দেখা যাচ্ছে, আর সত্যম এসএইচজিতে সেক্রেটারি দেখা যাচ্ছে। কিন্তু এরা সিগনেটরি নয়, হতে পারে NRLM MIS এ করা হয়েছিল। এরপরে সেন্টও আপনি করেছিলেন, আপনি এটাকে আপনার সুবিধা মতো চেঞ্জ করতে পারেন। আপনাকে এডিট অপশানে আসতে হবে, এরপর মেম্বার স্ট্যাটাসকে ইনঅ্যাক্টিভ করতে হবে। এইভাবে সেক্রেটারি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। ফ্রম ডেট কবে থেকে যবে হয়েছিল ওই ডেট দেখা যাবে। এরপর টু ডেট সিলেক্ট করতে হবে। এনার স্ট্যাটাস অ্যাক্টিভ আছে, তাই আমরা একে আবার অ্যাক্টিভই করে দেবো, কিন্তু সিগনেটরি আছে। থার্ড রিকোয়ারমেন্ট আমাদের আছে, এনাকে সেক্রেটারি করতে হবে। সিগনেটরি ইয়েস করব। সিগনেটরি যেই ইয়েস করব, করলেই ফ্রম ডেট কবে থেকে ইনি সিগনেটরি আছে সেটা দিতে হবে। সেভ করতে হবে, ডেটা সেভ সাকসেসফুলি। আমাদের মেম্বারগুলো সিগনেটরি হয়ে গেছে। আপনি দেখতে পাবেন সত্যম এসএইচজি থেকে সুশীলা সেক্রেটারি এবং একটি গ্রিন টিক ওনার পাশে চলে এসেছে। একইভাবে প্রেসিডেন্টকেও আমরা সিগনেটরি করব। অ্যাডেড পে ক্লিক করব, সিগনেটরিকে ইয়েস করব, ফ্রম ডেট সিলেক্ট করব এবং সেভ করব। যদি আপনার তিনটি অফিস সিগনেটরি থাকে তাহলে আপনি তিনজনকেই ইয়েস করবেন, সিগনেটরি করতে পারবেন। এই পেজে তিনটি রিকোয়ারমেন্ট কমপ্লিট করে দিয়েছি। আমরা সমস্ত এসএইচজিতে ইসি মেম্বার অ্যাড করে দিয়েছি, তিনটি পদাধিকারীও চেক করেছি, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার আর দুটি সিগনেটরি বানিয়ে নিয়েছি।